বেলঘড়িয়ায় প্রকাশ্যে মঞ্চ থেকে সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য মদন মিত্রের মদনকে পাল্টা দিলেন সুজন বেলঘড়িয়ায় এক নির্বাচনী জনসভায় প্রকাশ্যে মঞ্চ থেকে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র বিধায়ক মদন মিত্র বলেন আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে এরা সিপিএম করেছে আর এখনকার এগুলো সিপিএম দাঁত বের করে হাসতে হাসতে সেলিম চলে গেল মুর্শিদাবাদ সুজন চক্রবর্তী ঘুরছে একটা চান্স হবে একটা চান্স হবে এই চুলগুলো পেকে গেছে রং মেখে নেব ঠেলে দিয়েছে ওকে কামারহাটিতে বলে চান্স নিবি যা কামারহাটিতে মদন মিত্র অপেক্ষা করছে তোর জন্যই তোর সাদা চুল ভালো করে কালো করে পাঠিয়ে দেবে একটু অপেক্ষা কর এমনি কুরুচিকর ভাষায় সুজনকে আক্রমণ করলেন মদন মিত্র মদনকে পাল্টা দিলেন সুজন চক্রবর্তী সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী বলেন আমি মদন মিত্রকে শুভেচ্ছা জানাই উনি আমার থেকে বয়সে বড় হবেন আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ নেই যেটা ন্যাচুরাল সেটা ন্যাচুরাল আমার পাকা চুলটা পাকাই থাকুক যার কালো চুল তার কালোই থাকুক অন্য কারোর মতো আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না মদন মিত্র আমার খবর বেশি রাখছেন ওনার নিজে শরীর নিয়ে বেশি ভাবাটা ভালো আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে এরা সিপিএম করেছেন কিন্তু এ কোন সিপিএম হ্যাঁ করে কাঁদবার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ সুজন চক্রবর্তী ঘুরছে একটা চান্স হবে চান্স এই চুলগুলো পেকে গেছে রঙ ফেকে নেবো একটা চান্স হবে দাও একটা চান্স ঠেলে দিয়ে যে পাঠিয়েবে কামারাহাঁটিতে বলে চান্স নিবি যা কামারাটিতে মনোন মিত্র ওয়েট করছে তোর জন্য তোকে ভালো করে তোর কালার চুল কালো করে পাঠিয়ে দেবে একটু অপেক্ষা করে দেবেন আমি মদন বউকে শুভেচ্ছা জানাই উনি আমার চাথে একটু বড়ো হবেন পরিচয় আছে নানান কারণে বিধানসভা এটা ওটা ইত্যাদি আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল আমার পাকা চুলটা পাকাই থাকুক যার কালো চুল আছে সেটা কালো থাকুক কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না আমি শুভেচ্ছা রাখলাম মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো